রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। বিসমিল্লাহির রহমানির রহিম। আয়াত আটানব্বই, সূরা ইউনুস। ফালাউলা কানাত কারিয়াতুন আমানাত, এইটা আল্লাহ জিজ্ঞেস করছেন মানে আমাদের কাছে, কোরআনের পাঠকদের কাছে, তাহলে কেন এমন হলো না? ফালাউলা কানাত কারিয়াতুন, কেন এমন হয়নি কোনো জনপদ, আমানাত বিশ্বাস এনেছে, ফানাফাহা তারপর উপকার করেছে, হা সেই জনপদকে, ঈমানু হা বিশ্বাস আনা সেই জনপদের বা তার। কেন এমন হয়নি কোনো জনপদের ক্ষেত্রে যে বিশ্বাস এনেছে তারপর উপকার করেছে তাকে, অর্থাৎ সেই জনপদকে তার ঈমান আনা। একটা জনগোষ্ঠী যে জনপদে থাকে সেই জনপদের কথা বলা হচ্ছে। ইল্লা ব্যতিক্রম কওমা ইউনুস, ইউনুসের জাতির ব্যতিক্রমটা কেন হয়েছিল? লাম্মা আমানু, যখন তারা বিশ্বাস এনেছিল, কাশাফনা আনহুম আযাবাল খিজিয়ে ফিল হায়াতিদ দুনিয়া, দূর করে দিয়েছিলাম আমরা চরম লাঞ্ছনার শাস্তি এই পৃথিবীর জীবনে। এবং এর পরের দুটো কথা, ওয়া মাত্তানাহুম ইলাহিন, এখানে জীবন ভোগ করার সুযোগ দিয়েছিলাম আমি, এইখানে একটু ব্যতিক্রম বলবো আর কি, এবং বিশ্বাস সহকারে জীবন যাপনের সুযোগ দিয়েছিলাম তাদেরকে, ভোগ করা না। যেহেতু ডেবিট হয়ে গেল রসুলের ক্ষেত্রে, ক্রেডিট হয়ে গেল জাতির ক্ষেত্রে, কারণ রসুল তার ক্ষেত্র ছেড়ে চলে গেছেন, তিনি শাস্তিপ্রাপ্ত মাছের পেটের মধ্যে, তিনি ধিকৃত তিরস্কৃত, কত চরম শাস্তি হয়েছিল তার। আর জাতি যখন আভাস দেখতে পেল যে আসছে সেই শাস্তি যা ইউনুস একদিন বলতেন, সব মাঠের মধ্যে নেমে প্রভু আমাদেরকে আছে এই কোরআনেই, যে একদিন আমাদের রসুল আমাদের নবী বলতেন সত্য সত্য, সেই শাস্তি তো আসছে, তাদের জন্য এটা প্লাস হয়ে গেল। এবং তাদেরকে আল্লাহ তাআলা সেই বিশ্বাস, যেই বিশ্বাস বা যেই কিতাব বা যেই কথাগুলো তিনি বলতেন ইউনুস আলাইহিস সালাম, সেই অনুযায়ী একটা জীবনযাপন তাদেরকে করতে দিলেন। এইখান থেকে আমরা যেটা শিক্ষা নিতে পারি যে আমাদের একদিন তো বিশ্বাস আমরা পাইনি, আমরা আজকে রাত্রেই আমরা সকলেই স্বীকার করলাম একে অপরকে যে আমাদের ভিতরে বিশ্বাস নেই।
আমরা বিশ্বাসকে চিনিই না, কোরআন যে বিশ্বাসের বর্ণনা দেয়, তাহলে আমরা কি আল্লাহর সেই করুণা পাবো না? কারণ বিশ্বাস তো আল্লাহর অনুমতি, এখানেই আছে, এক্ষুনি আমরা পড়তে যাব। মানে এই সিকোয়েন্সটা খুবই জরুরি আমাদের বুঝে নেওয়া যে ওয়া মাত্তানাহুম, কথা বুঝছো, ইলাহিন মানেটা কি? জীবন ভোগ করতে দিলাম তাদেরকে? না, আমরা বিশ্বাস সহকারে একটা সুযোগ দিয়েছিলাম তাদেরকে জীবন যাপনের। কেন? ওয়ালাউ শাআ রাব্বুকা, কারণ যদি ইচ্ছে করতেন তোমার প্রতিপালক, লা আমানা মান ফিল আরদে কুল্লুহুম জামিয়ান। এইখান থেকে আমরা কি নেই, কি নিতে পারি আমরা? যদি ইচ্ছে করতেন তোমার প্রতিপালক, তাহলে বিশ্বাস আনত যারা আছে এই পৃথিবীতে সকলেই একসাথে। আফ আনতা তুকরিহুন নাস, তাহলে তুমি কি বাধ্য করবে মানুষকে, হাত্তা ইয়াকুনু মুমিনিন, যে পর্যন্ত তারা বিশ্বাস আনে, বিশ্বাসী হয়ে যায়। কারণ মা কানা লিনাফসিন আন তুমিনা ইল্লা বিইজনিল্লাহ, আদৌ সম্ভব নয় কোনো ব্যক্তির পক্ষে এটা বিশ্বাস আনবে সে যদি না অনুমতি হয় আল্লাহর। এ তো ব্যক্তি, ইচ ইন্ডিভিজুয়াল, প্রত্যেকটি স্বতন্ত্র ব্যক্তির উপরে এটা কার্যকর। মা কানা লিনাফসিন আন তুমিনা ইল্লা বিইজনিল্লাহ। এখন তুমি এখন খোঁজো আদৌ তোমার বিশ্বাসের প্রতি আল্লাহর সম্মতি আছে কিনা, খোঁজো, সন্ধান করো। এই এই কারণে ওটা বললাম যে একটা বিশ্বাস সহকারে কিছুদিন জীবন যাপনের একটা সুযোগ তিনি ইউনূসের জাতিকে দিয়েছিলেন। কারণ জাতির যত অন্যায় সব সমান হয়ে গেছে রসুলের শাস্তিতে, ভাবতেই তো পারা যায় না। ক্ষমাও তিনি করেছিলেন এই রসুলকে, ক্ষমাও করেছেন, আবার ফিরিয়েও এনেছেন তাকে, আবার রেসালাতের জন্য পাঠিয়েছেন এক লাখ বা ততোধিক মানুষের কাছে। তাহলে যে শাস্তিটা জাতির জন্য বরাদ্দ ছিল সেটা একা নবীর উপরে হয়েছে, রসুলের উপরে হয়েছে। এবং তুমি যদি ভাবতে থাকো এবং ভাবতে ভাবতে তুমি যদি সেই নদী থেকে তোমাকে মানে নৌকা থেকে তোমাকে ফেলে দেওয়া, লটারিতে হেরে যাওয়া, নৌকা থেকে ফেলে দেওয়া, গপ করে এসে মাছের গিলে ফেলা, তার পেটের মধ্যে থেকে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, তারপর একদম গলিত অবস্থায় উগড়ে দেওয়া, একদম উত্তপ্ত বালুকা বালুর চরে। এই পরিক্রমাটা কখনো মনে মনে ভেবে দেখেছ যে কত বড় শাস্তি হতে পারে সেটা যদি আমি হতাম? ওমা কানা লিনাফসিন আন তু'মিনা ইল্লা বিইজনিল্লাহি ওয়া ইয়াজআলুর রিজসা, এই কথাটা খেয়াল করো, সকলে খেয়াল করো। এবং তিনি চাপিয়ে দেন পঙ্কিলতা আলা আল্লাযীনা লা ইয়াকিলুন, তাদের উপরে যারা এই কথাটা বুঝতে পারে না যে আল্লাহর সম্মতি ছাড়া ঈমান আনা সম্ভব নয়, ঠিক সেই সমস্ত পঙ্কিলতা চাপানো আছে এই তথাকথিত মুসলিম জাতির উপরে। কারণ তারা একটা ঈমানের কালেমা বানিয়ে নিয়েছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এটা বলেন আল্লাহ ছাড়া মাবুদ নাই, মুহাম্মদ আল্লাহ রাসূল, আপনার ঈমান হয়ে গেছে। অথচ সেই লোকটাকে কিন্তু হালকা করে বলে দিতে পারে, ভাই আমরা তো আপনাকে সূত্র ধরিয়ে দিলাম, এরপর কিন্তু আল্লাহর অনুমতি লাগবে আপনার বিশ্বাসের ক্ষেত্রে। এবং জাকির নায়েকের পতনের কারণ বুঝছো, এই সেই কারণ, একদম আউট করে দিয়েছেন আল্লাহ সিনারিও থেকে। আমি শুধু এতটুকুই বলেছিলাম তাদেরকে যে ভাই, ভারতের বুকে যেখানে এক দেড়শো কোটি, একশো সোয়াশো কোটি অবিশ্বাসী মোশরেক, সেখানে এইরকম দৃশ্যমান করে বিশ্বাস আনা ব্যাপারটা আমার কাছে ভালো লাগে না, এইটা আমার কাছে ভালো লাগে না। যাই হোক, যা করছেন আপনারা বুঝে করছেন। ওমা কানা লিনাফসিন আন তু'মিনা ইল্লা বিইজনিল্লাহি ওয়া ইয়াজআলা রিজসা আলাল্লাযিনা লা ইয়াকিলুন। এই কথাটা যারা বুঝতে পারে না, এই পঙ্কিলতা কি? এই পঙ্কিলতা আমাদের বানানো কালেমা, অর্থাৎ বিশ্বাস একতরফা। ভাবো এখানে, হ্যাঁ, কোরআন বলছে আল্লাহর অনুমতি ছাড়া, আল্লাহর ইচ্ছা ছাড়া কিছুতেই কোনো ব্যক্তির পক্ষে বিশ্বাস আনা সম্ভব নয়, এটা কিতাব। আর মুসলিম জাতির ঘোষণা হলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আপনি পড়েন, আপনি বিশ্বাসী হয়ে গেছেন। এখন তো তুলনা করতে হবে কে কার চাইতে বড় কাফের, বড় কে কার চাইতে কত বড় অকৃতজ্ঞ, ইহুদি নাসারা না এই মুসলিম জাতি।
মানে শত্রুতা আল্লাহর কিতাবের, আল্লাহর কিতাব বিরাজমান এই সমাজের মধ্যে ঘরে ঘরে আছে। কতখানি নির্লজ্জ হলে আল্লাহর কিতাবের এত খুব নিকৃষ্ট মানে বিরোধিতা করতে পারে। এবং এই হায়া এবং লজ্জা কেন চলে গেছে? যেহেতু এরা কেউই বিশ্বাসী নয়। আল্লাহ বলছেন বেশ, দুনিয়া খাবা খাও, কুল ইনজুরু মাযা ফিস সামাওয়াতি ওয়াল আরজ, কথা বলছি একটু তাকিয়ে দেখো কি আছে ওই আকাশমণ্ডলীতে আর এই পৃথিবীতে। ওমা তুগনি আল আয়াত, কোনো কাজে আসে না এত সমস্ত নিদর্শন। ওয়া নুজুরু, যত সাবধান বাণী তুমি দাও না কেন, আন কওমিন লা ইউমিনুন, তাদের ক্ষেত্রে যারা বিশ্বাস আনবে না। আল্লাহকে বিশ্বাস করার জন্য কি লাগে আর? আকাশের দিকে তাকাও, কত কিছু আছে দেখার মতো। পৃথিবীর দিকে তাকাও, কত কিছু আছে তাকে দেখার মতো। এই যে বললাম, সারা পৃথিবীর মুসলমান জানে না যে ফেরাউনের লাশ কোথায় আছে, এবং সে চার হাজার বছর আগে তার লাশ আজও আজও একই রকম রেখে দিয়েছেন আল্লাহ। আল ইয়াউমা নুনাজ্জিকা বিবাদানিকা, আজ তোমাকে আমি তোমার দেহটা দিয়ে রেখে দেব, যে তুমি নিদর্শন হতে পারো তোমার পরবর্তীদের জন্য। ফাহাল ইয়ান্তাজিরুনা ইল্লা মিসলা আইয়ামিল্লাযিনা খালাউ মিন ক্বাবলিকুম ক্বাবলিহিম, তাহলে এই তোমার লোকেরা হে মুহাম্মদ কিসের অপেক্ষায় আছে? এছাড়া আর কোনো কিছুর অপেক্ষায় আছে কি? যা কিছু ঘটেছে, হ্যাঁ, আইয়ামিল্লাযিনা, সেই সমস্ত দিনগুলোতে, খালাউ মিন ক্বাবলিহিম, এদের আগে যা ছিল। কুল ফান্তাজিরু, বলে দাও বেশ অপেক্ষা করো, ইন্নী মাআকুম মিনাল মুনতাজিরিন, আছি আমিও তোমাদের মধ্যে তাদের সাথে যারা অপেক্ষায় আছে। সুম্মা নুনাজ্জি রুসুলানা, এখানে সর্বকালের কথা। তো তখন তো আমরা উদ্ধার করেছি আমাদের বার্তা বাহকদেরকে, ওয়াল্লাযিনা আমানু কাযালিকা, এবং যারা বিশ্বাস এনেছিল তাদের প্রতি একইভাবে। হাক্কান আলাইনা নুনজি আল মুমিনিন, একদম চিরকালীন ভাসিয়ে দিলেন কথাটা। কর্তব্য নির্ধারিত আমাদের দায়িত্বে যে আমরা বিশ্বাসীদেরকে এভাবে উদ্ধার করব। কুল ইয়া আইয়ুহান নাস, বলো ওহে মানুষ, ইন কুনতুম ফি শাক্কিন মিন দীনি, রাসূল বলছেন হে মানুষ, যদি কোনো সন্দেহে থেকে থাকো তোমরা আমার এই জীবন নীতির ব্যাপারে, আমার এই জীবন নীতির ব্যাপারে, ফালা, তাহলে শোনো, আবুদু আল্লাযীনা তা'বুদুনা মিন দুনিল্লাহ, লা আবুদু, ফালা আবুদু আমি গোলামি করি না আল্লাযীনা তা'বুদুনা মিন দুনিল্লাহ, যাদের গোলামি করো তোমরা পরিবর্তে আল্লাহর, ওয়ালাকিন কিন্তু আবুদু আল্লাহ, আমি গোলামি করি আল্লাহর, আল্লাযী ইয়াতাওয়াফাকুম, যিনি ফিরিয়ে নেবেন তোমাদেরকে, ওয়া উমিরতু আন আকুনা মিনাল মুমিনিন, এবং আদিষ্ট হয়েছি আমি এই ব্যাপারে যে আমি যেন যে কোনো অবস্থায় থাকি তাদের একজন যারা বিশ্বাসী। ওয়া আন, আরও এই যে আকিম ওয়াজহাকা লিদ-দীন হানিফ, তুমি স্থির করো তোমার নিজেকে, তোমার ইচ্ছা, তোমার মন, মানসিকতা সব কিছু নিয়ে একদম দাঁড় করিয়ে দাও তোমার ইচ্ছাকে লিদ্দিন, সেই জীবনযাপনের প্রতি হানিফা, যেটা সম্পূর্ণ একমুখী। ওয়ালা তাকুনান্না মিনাল মুশরিকিন, এবং তুমি তাদের মধ্যে গণ্য হয়েও না যারা আমার সাথে কাউকে অংশীদার করে। ওয়ালা তাদউ মিন দুনিল্লাহ, এবং না তুমি ডাকবে পরিবর্তে আল্লাহর মা লা ইয়ানফাউকা ওয়ালা ইয়াদুররুকা, এটা আমরাও সাজেশন হিসেবে নিতে পারি। তুমি ডাকবে না এমন কাউকে যারা কোনো উপকার করতে পারে না, না কোনো ক্ষতি করতে পারে। ফাইন ফালতা, তারপরেও যদি করো, ফাইন্নাকা ইযান লামিনাজ জালিমিন, ব্যাস তাহলেই তুমি হয়ে যাবে এ খাজা বাবা, অমুক বাবা, তমুক বাবা ইত্যাদি ইত্যাদি। ওয়াইন ইয়ামসাসকাল্লাহু বিদুররিন, যদি পিষ্ট করেন আল্লাহ তোমাদেরকে কোনো কষ্ট দিয়ে, ফালা কাশিফা লাহু ইল্লা হুয়া, তাহলে কেউ নেই দূর করে দেওয়ার তিনি ছাড়া। ওয়াইন ইউরিদকা বেখাইরিন, আর তিনি যদি ইচ্ছে করেন তোমার কোনো ভালো, ফালা রাদ্দা লিফাদলিহি, তাহলে কেউ নেই ফেরাবার তার সেই অনুগ্রহকে। ইউসিবু বিহি মান ইয়াশা, তিনি আক্রান্ত করেন তা দিয়ে, মানে আপদিত করেন তা দিয়ে যাকে তিনি ইচ্ছা করেন, মিন ইবাদিহি। এখন এখানে মান ইয়াশা আমরা নেব যে চায়, অর্থাৎ ইউসিবু বিহি তিনি আপদিত করেন, কথা বুঝছো, দেন তিনি বিহি সেটাকে মানিয়াস তাকে যে যে চায় মিন ইবাদিহি তার বান্দাদের মধ্যে থেকে। ওয়াহুয়াল গাফুরুর রহিম, কি দেন? বেখাইরিন, বেখাইরিন কোনো ভালো, ফালা রাদ্দা লিফাদলিহি, তার সে অনুগ্রহ কেউ ফেরাতে পারে না। ইউসিবু বিহি, তিনি লাগিয়ে দেন সেটাকে মানিয়াশা তাকে যে চায় মিন ইবাদিহি তার বান্দাদের মধ্যে থেকে। ওয়াহুয়াল গাফুরুর রহিম, এবং তিনি অত্যন্ত ক্ষমাপরায়ণ পরম করুণাময়। কুল, বলো, ইয়া আইয়ুহান নাস, ওহে মানুষ, কাদ জাআকুমুল হক মির রাব্বিকুম, এখন এসেছে তোমাদের কাছে প্রকৃত বাস্তবতা সরাসরি তোমাদের প্রতিপালক থেকে।
ফামান, এখন যে এহতাদা পরিচালিত হবে, ফাইন্নামা ইয়াহতাদি লিনাফসিহি যালিকাল কিতাব লা রাইবা ফিহি হুদাল লিল মুত্তাকিন। তো যে এই অনুযায়ী পরিচালিত করবে তাহলে সে আর কিছুই করবে না, ইয়াহতাদি লিনাফসিহি, সে পরিচালিত করবে তার নিজেকে নিজের জন্যই। ওমান দাল্লাহ, আর যে পথ হারালো বা হারিয়ে গেল, বিভ্রান্ত হলো, ফাইন্নামা ইয়াদিল্লু আলাইহা। খেয়াল করবো কিন্তু, কাদ জাআতকুম কাদ জাআকুমুল হাক্কু মির রাব্বিকুম, এখন যে অনুযায়ী চলবে সে পথ তার নিজের জন্যই পথ করে নেবে, আর যে মানে পথ হারা হবে অর্থাৎ কিতাবের বাইরে চলে যাবে তার দায়িত্ব তার উপরে। এখন ভাবো, ওমা আনা আলাইকুম বেওয়াকিল, এটা কিন্তু কুলের আন্ডারে রসুলকে আল্লাহ ঘোষণা করতে বললেন, আমি তোমাদের উপরে কোনো উকিল না, তোমাদের কোনো তত্ত্বাবধায়ক নই। ওয়াত্তাবে,
তবে
মেনে চলো, মা ইউহা ইলাইকা, যা ওহী করা হয় তোমার প্রতি, ওয়াসবির, এবং অবিচল থাকো অবস্থানে, হাত্তা ইয়াহকুম আল্লাহ, সেই ব্যাপারে কি বাস্তবতা আল্লাহ দেন তোমাকে। একটু খেয়াল করো লোকে, ওহি অনুশীলন করতে থাকো যখন যে বুঝটা তোমাকে আল্লাহ দেন, এবং অপেক্ষা করতে থাকো যে পর্যন্ত সেই ব্যাপারে চূড়ান্ত রায় আল্লাহ তোমাকে দেন। কারণ ওয়াহুয়াল ওয়াহুয়া খায়রুল হাকিমিন, কারণ ওহি অনুশীলনের ব্যাপারটা আননোন টোটালি আমাদের এই সমাজে। আমাদের এই সমাজে তুমি যে ওহি অনুশীলন করবা সেটা কোনো নমুনা নাই। এখন আমি যদি দেখি যে সত্যি সত্যিই তুমি ওহি ওহি অনুশীলন করতে চাচ্ছ, আমি ব্যবস্থা করব তার, সে পর্যন্ত অপেক্ষা করো, যেহেতু তিনি খায়রুল হাকিমিন, সর্বোত্তম বিবেচনাদাতা বা বিচারক। তো আলহামদুলিল্লাহ আমরা একশো নয় আয়াতের সূরা ইউনুস শেষ করতে পারলাম আজ। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ।
তারপরে করে দেন, রেকর্ডিং অফ করে দেন। একটা সিলি কোশ্চেন করবো, শেষ হয়ে গেলে অফ করলে। সিলি কোশ্চেন হলো।